প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আগাম জাতের সিম লাগানোর একটি উপযুক্ত সময়। জুলাই মাস সিম লাগানোর উপযুক্ত সময়। যারা কেরালা কাশ্মীরি সিমের বীজ খুঁজতেছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে বীজ নিতে পারেন। সারা বাংলাদেশে কাশ্মীরি সিমের বীজ সরবরাহ চলছে। জাহিদ ভাইয়ের আমদানিকৃত একটি নতুন জাত কাশ্মীরি সিম। বীজগুলো দেখতে পাচ্ছেন কাশ্মীরি। হ্যাঁ, আপনারা আমাদের বাগান দেখতেছেন, কাশ্মীরি সিমের বীজ সারা বাংলাদেশে সেল চলতেছে। যারা বীজ নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাশ্মীরি সিমের বীজ হোম ডেলিভারি দিয়ে থাকি। কাশ্মীরি আগাম জাতের মধ্যে একটি অন্যতম জাত। এটি গাছের গোড়া থেকে আগা পর্যন্ত একইভাবে সিম ধরে থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সিম লাগানো যায়। বাংলাদেশের আবহাওয়ার সাথে একটি উপযুক্ত জাত কাশ্মীরি সিম। কাশ্মীরি সিম গাছের আগা থেকে ডগা পর্যন্ত একইভাবে ধরে থাকে। এটি প্রতিটা গিটে গিটে সিম ধরে। এ সিম খেতে খুবই সুস্বাদু এবং অন্যান্য জাতের তুলনায় এটি অনেক আগাম জাত হয়ে থাকে। এটি বাজারের একটি শ্রেষ্ঠ জাত হিসেবে পরিচিত। যেনারা কাশ্মীরি সিম সংগ্রহ করতে চান তেনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাশ্মীরি সিমের বীজ দিয়ে থাকি। কাশ্মীরি সিমের বীজ নিতে অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আসতেছে কেরালা সিম। বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় জাত হয়ে উঠছে কেরালা সিম। যারা কেরালা সিমের বীজ খুচরা এবং পাইকারি নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো ধার করা ছবি বা ভিডিও ব্যবহার করি না, সম্পূর্ণ বাগান থেকে দেখানো একটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের বাগানের ভিডিও দেখে আপনাদের পছন্দ মতন বীজ নিতে পারবেন। আমাদের বীজের কোনো ভোগী বা কোনো জাল নেই। আমাদের অরিজিনাল বীজ পেতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল সিমের বীজ আমরাই সরবরাহ করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন আমাদের দেওয়া বীজ। বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ নিতে আমাদের দেওয়া ডিসক্রিপশানে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা বীজ পৌঁছায় দেব। আমাদের প্রতিনিধির মাধ্যমে আপনাদের বীজ পৌঁছায় দেওয়া হবে। আর আপনারা যোগাযোগের জন্য আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কেরালা এবং কাশ্মীরি সিমের বীজ আমরা আপনাদের হাতের কাছে পৌঁছায় দেব। আপনারা যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি জাহিদ ভাইয়ের বাগান, কাশ্মীরি সিমের বাগান। কাশ্মীরি সিম ঝোপায় ঝোপায় থোকায় থোকায় ধরে।
যা আপনারা সহজে দেখতে পাচ্ছেন। আমাদের বাগানের ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং অবশ্যই ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও বিস্তারিত জানার থাকলে আমাদের কাছে আপনারা ফোন দিয়ে এবং বিস্তারিত চাষাবাদ সম্পর্কে জানতে পারবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওতে যে সিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাশ্মীরি জাতের সিম, আগাম কাশ্মীরি জাতের সিম। বীজ পেতে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জাতের সিম এবং সবজি নিয়ে। আমাদের বিভিন্ন জাতের সবজির বীজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে পরবর্তী নতুন একটি জাত নিয়ে। আল্লাহ হাফেজ। আজকের মনে এখানেই সংক্ষিপ্ত করলাম।